প্রচণ্ড গরমে আনন্দ করা যায় না, প্রচণ্ড শীতেও আনন্দ করা যায় না। শীত শেষ হচ্ছে, বসন্ত পড়েছে, আস্তে আস্তে করে গরম ফুটছে, আমরা আনন্দের উৎসব তৈরি করেছি, বসন্ত উৎসব। কোলাঘাট এই নামটা পশ্চিমবঙ্গের খাতায় ছিল কোলাঘাটের ইলিশ নামে। কোলাঘাটের ইলিশ, আপনি সেই কোলাঘাটের তো কোলাঘাটের ইলিশ, এটা লোকে আমাকে বলতো। কিন্তু আস্তে আস্তে কোলাঘাট ইলিশ কমে গেল। আমরা গোটা পশ্চিমবঙ্গে বিদ্যুৎ সরবরাহ করবার জন্য 1968 সালে বরকত গনি খান চৌধুরীর নেতৃত্বে কোলাঘাট থার্মাল পাওয়ার প্রতিষ্ঠা করলাম। এই কোলাঘাট থার্মাল পাওয়ারে উৎপাদিত বিদ্যুৎ সারা পশ্চিমবঙ্গে ছড়িয়ে যাচ্ছে। কিন্তু আমাদের অসুবিধা হলো, এই বিদ্যুৎ কয়লা পুড়িয়ে হয়, তার সঙ্গে যে ঘোলা জল যাচ্ছে, দূষিত জল যাচ্ছে, তার রূপনারায়ণে পড়ছে, এই ইলিশ মাছ মুখ ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে। ফলে কোলাঘাট থেকে ইলিশ উঠে গেছে, খালি কোলাঘাট থার্মাল পাওয়ার প্ল্যান্টটা আছে, বিদ্যুৎ আমরা দিচ্ছি। এর মাঝখানে আমরা একটু হতাশ হয়ে যাচ্ছিলাম, ভাবছিলাম যে আমরা কি করব, কোলাঘাটের নিয়ে গর্ব করার কি আছে। দেখলাম সবটা হারিয়ে যায়নি। আমাদের দুটো তরুণ আমাদের পেছন থেকে বলল, ঘাবড়ে যাবেন না, আমরা আছি। বলছে, একটু চিন্তা করবেন না, আপনি তো কোলাঘাট থেকে গোটা কলকাতায় পৌঁছেছেন, আমি কোলাঘাট থেকে, কোলাঘাটের পাশ থেকে আমি গোটা ভারতবর্ষে পৌঁছে গেছি আর বিশ্বে পৌঁছে গেছি। দয়ানন্দ, দয়ানন্দ আমাদের গর্ব। তো এই সব মিলিয়ে আজকে আনন্দের উৎসব, আনন্দের দিন। আপনারা সবাই এসেছেন, গভীর আনন্দ আমাদের সবাইয়ের। আসলে আমরা ওদের সবাইকে পুরস্কৃত করি।
সামনে সামনে দিয়ে চলে যাও।
এটা অনেক
সরস্বতীর বীণা একটি মহোদয় তুলে দিচ্ছেন। এরপর অনেক কোলাঘাটের খুদে অনেক একটি সুন্দর সবকিছু মিশে আছে এর মধ্যে, মন্ত্রী মহোদয় তুলে দিচ্ছেন। সুন্দর রূপনারায়ণ নদীর দৃশ্য তুলে ধরা হয়েছে স্মারকে, দয়ানন্দকে, অতনুকে এবং আমাদের অনেককে। থাকবে আমাদের
অবশ্যই অবশ্যই।
আচ্ছা ঠিক আছে, ভালো থেকো, ঈশ্বর মঙ্গল করুন, আরো অনেক বড় হও। অনেক তোমার কেমন লাগছে গো?
আমার খুব ভালো লাগছে, এখানে এত দর্শক আছে বলে আমার খুব মজা হচ্ছে।
তাই? তাহলে মনে থাকবে?
হ্যাঁ অবশ্যই মনে থাকবে।
আচ্ছা একটা কথা বলি, তোমার এখানে যে নদীটা বয়ে গেছে কি নদী বলো তো? রূপনারায়ণ।
হ্যাঁ।
আর ওর বাড়ির একটু দূর থেকে বয়ে গেছে সমুদ্র, বঙ্গোপসাগর। তো রূপনারায়ণের হাওয়া আর বঙ্গোপসাগরের হাওয়া যেন মিলেমিশে একাকার হয়ে গেল, তাই না? আজকে একটা মহামিলন।
খুব ভালো লাগছে সবার আশীর্বাদ আর ভালোবাসা। কোলাঘাট মাতঙ্গিনী সেবা প্রতিষ্ঠানের সমস্ত সদস্য ও সহযোগিতায় যারা আছে তাদের আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আর আজকে খুবই ভালো লাগছে, এরকম ধরনের একটা সংবর্ধনা আমি পেয়েছি আমার এলাকা থেকে। আর কোলাঘাট থেকেই আমার সমস্ত কিছু যাত্রাপথ চালু হয়েছে দীর্ঘদিন ধরে। আর এই কোলাঘাটের মানুষের কাছ থেকেই আমি অনেক কিছু জীবনে পেয়েছি, জীবনের পথ চলা থেকে। তো সেই কারণে আমি খুবই গর্বিত করি কোলাঘাট নিয়ে। আর শুধু এখানে নয়, আমি যখন কাজের সঙ্গেও থাকি ওখানে, তো কোথা থেকে আসছিস না কোলাঘাট, কোলাঘাট সেখানে কোথায় না এটা ইস্ট মেদিনীপুর, ইস্ট মেদিনীপুর বলতে গেলে তখন খড়গপুর বলতে হয়। তো তারপরেই সবাই বুঝতে পারে হ্যাঁ যে অত্যন্ত একটা খুব ছোট্ট গ্রাম থেকে উঠে এসেছে। আমি খুব ভালো লাগছে এই পরিবেশটা দেখে। সবাইকে আমার তরফ থেকে আন্তরিক ধন্যবাদ।
এবার সহায় হোক সারা, বরষা হয় হোক সারা, এ বরষা হয় হোক সারা, ভেঙে যাক এবারে ধরা, আবার নদীর কূল ভাসবে, আবার নদীর কূল ভাসবে।
একদিন নববর্ষায় দিন যাক সেই ভরসা, কথা দাও কথা দাও আবার আসবে।
আমার মনে রে ময়ূর মহলে এসো আজ প্রেমে আতর ঢেলে দাও, বেগম রাতটা গায়ে তারা ওড়না, দু চোখে আজ নয় ঝাড়বাতি জেলে দাও, আমার মনে ময়ূর মহলে এসো আজ প্রেমে আতর ঢেলে দাও, আমার মনে।
চলে এসো।
না, আমাদের এলাকার দুটি ছেলে সারা পশ্চিমবঙ্গের প্রতিযোগিতা ফার্স্ট হয়েছে, সেকেন্ড হয়েছে, এটা আমাদের কাছে গভীর গর্বের বিষয়। নতুন প্রতিভা এগিয়ে আসছে এবং তাদের উন্মেষ হচ্ছে আমাদের মাটি থেকে, এটা আমাদের কাছে আনন্দের বিষয়। এই এলাকার আরও অনেক ছেলে এভাবে যাতে এগিয়ে আসতে পারে তার জন্যে আমরা তাদেরকে আশীর্বাদ করছি, প্রার্থনা করছি। তাদের মা বাবারা এ ব্যাপারে সচেতন হোক এবং আমরাও আরও ভালো ভালো সাফল্য দেখতে পারি এবং তারা আমরা সম্মানিত হব, ভালো লাগবে আমাদের সবাইকে।